ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার পঁচিশ সালের ছুটির তালিকা এবং সামনে ছুটি অনেক ছুটি আছে ডিসেম্বর মাসে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কবে থেকে ছুটি পড়ছে বিস্তারিত জেনে নেবো। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, ছুটির তালিকা ঘোষণার মধ্যেই বাংলার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে এলো কিন্তু বিশেষ বার্তা। পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে ছুটির তালিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, এরই মধ্যে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা এলো। বিষয়টি নিয়ে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন সংগঠন Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মন্তব্য করেছেন, দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। রাজ্য ডিএ প্রদানের লাস্ট হলেও কিন্তু ছুটি প্রদানে কিন্তু ফার্স্ট, প্রথম। মাননীয় মুখ্যমন্ত্রী তার স্বীকার করে বলেছেন যে ডিএ কম হলেও কিন্তু এই রাজ্যের সরকারি কর্মচারীদের ছুটি প্রচুর, তাই কর্মীদের ভ্যালু অ্যাড করতে করতে হবে। সত্যি বড় বিচিত্র যুক্তি। এবং তবে তবে কি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জানুয়ারি থেকে ডিএ বাড়বে? আপাতত এই বিষয়ে কোনো উত্তর নেই, কারণ পশ্চিমবঙ্গ সরকারের তরফে যে বিষয়টি বিষয়ে কিছু জানানো হয়নি। এমনিতে গত বছর ডিসেম্বরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল যে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি বাড়বে বা ডিএ বাড়বে। এবারও কিন্তু সেই রকম কোনো ঘোষণা করা হয় কি না সেই দিকেই তাকিয়ে আছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই মুহূর্তে সরকারি কর্মচারীদের প্রাপ্য মহার্ঘ ভাতার হার হলো কিন্তু চোদ্দো শতাংশ। এই চোদ্দো শতাংশের মধ্যে কিন্তু দু হাজার চব্বিশ সালে আট শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। জানুয়ারিতে চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছিল নবান্ন, আর তারপর কিন্তু এপ্রিলে আরও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে। তারপর আর ডিএ বাড়ানো বা ডিএ ঘোষণা হয়নি। অন্যদিকে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় কিন্তু আওতায় তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, যা দু হাজার চব্বিশ সালে জুলাই থেকে কার্যকর হয়েছে। আর তার ফলেই কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক দাঁড়িয়েছে কিন্তু থার্টি নাইন শতাংশ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে, ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.